This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কেন্দ্র সরকারের বড় সিদ্ধান্ত, অনেকগুলোই ছোট ব্যাংক বন্ধ হয়ে যেতে পারে এবং মার্জ হয়ে যেতে পারে বড় ব্যাংকের সঙ্গে। আপনার অ্যাকাউন্ট নেই তো ওই ছোট ব্যাংকগুলোতে? আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আমি ব্যাপারটা জানাবো বিস্তারিতভাবে। এই যে পাসবইটা দেখছেন, এটা শুধু একটা খাতা নয়, এটা অনেকের একটা তাদের বাবা মায়ের সারা জীবনের পরিশ্রমের হিসেব, সন্তানের ভবিষ্যতের জন্য জমানো স্বপ্ন, পরিবারের সুরক্ষার দলিল। দেখুন, আমাদের মতো সাধারণ মানুষেরা বছরের পর বছর ধরে একটা সরকারি ব্যাংকের উপর ভরসা করে আমরা আমাদের সবটুকু সঞ্চয় তুলে রাখি। কিন্তু যদি হঠাৎ করে একদিন শোনেন আপনার ভরসার সেই ব্যাংকটা আজ আর আগের নাম থাকছে না, তার পরিচয় বদলে যাচ্ছে, এই কথাটা শোনার পর মনে হয় যেন হাজারটা প্রশ্ন চিন্তা ভিড় করে আসে। আজ আমরা সেই প্রত্যেকটা চিন্তাকে দূর করতে এবং প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে এসেছি এবং এই ভিডিওতে কয়েক মিনিটের মাধ্যমে আমি আপনাকে জানাবো কোন কোন ব্যাংকগুলো চেঞ্জ হচ্ছে, কেন হচ্ছে এবং কোন ব্যাংকের সঙ্গে ওই ব্যাংকগুলো মার্জ হচ্ছে এবং একজন সাধারণ অ্যাকাউন্ট হোল্ডার কিংবা একজন সাধারণ মানুষ হিসেবে আপনার কি কি করণীয় প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ বোঝাবো। দেখুন, ভয় বা গুজবের জন্য নয়, সঠিক তথ্যের জন্য এই ভিডিওটা পুরোটা দেখুন, আপনার উপকার হলেও হতে পারে। নমস্কার, আমি সন্তু দাস। আশা করি আপনি এবং আপনার পরিবারের সকলেই সবাই খুব ভালো আছেন। চলুন এবারে আমরা জানি কোন কোন ব্যাংকগুলো ওর নাম বদলে যেতে পারে এবং ওগুলো মার্জ হতে পারে বড় ব্যাংকের সঙ্গে। এক নম্বর হচ্ছে ব্যাংক অফ বরোদা, দুই নম্বর সেন্ট্রাল ব্যাংক of India, তিন নম্বর ইউনিয়ন ব্যাংক হলেও হতে পারে এবং ব্যাংক অফ মহারাষ্ট্র। এই এই যে ব্যাংকগুলোর কথা বললাম, এগুলো কার সঙ্গে মার্জ হচ্ছে সেটা হচ্ছে আমাদের দেশের সব থেকে বড় ব্যাংক, তা হলো S B I, State Bank of India. State Bank of ইন্ডিয়ার পরেই আছে পিএনবি, মানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। ছাড়াও কিছু বড় ব্যাংক আছে। এটা কেন্দ্র সরকার তার দেশের ব্যাংকিং ব্যবস্থাকে আরও মজবুত করার জন্য একটা বড় পদক্ষেপের কথা ভাবছেন। অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট হয়নি। পরিকল্পনা অনুযায়ী চারটি পরিচিত সরকারি ব্যাংকের সঙ্গেই এইগুলো হলেও মার্জ হতে পারে, মানে মিশিয়ে দেওয়া হবে। এই খবরটা শোনার পর আমাদের সকলের মনে একটা বড় প্রশ্ন, আমাদের যে ওই অ্যাকাউন্টে টাকা আছে তাহলে কী হবে? দেখুন, এই ভিডিওতে আমি এইটুকু জিনিস বলতে পারি, আপনার টাকা সুরক্ষিত এবং কোনো ভাবনার চিন্তা নেই। এই সংযুক্তিকরণের ফলে আপনার অ্যাকাউন্টে লোন, এমনকি প্রতিদিনের লেনদেন যে করেন ডিজিটালি মাধ্যমে কিছু পরিবর্তন আসবে। সেই পরিবর্তনগুলো কি এবং আপনার কি করতে হবে সেটা একটু ধাপে ধাপে বুঝি চলুন। আচ্ছা, প্রথমেই বোঝা যাক সরকার হঠাৎ করে কেন এই সিদ্ধান্ত নিল এই ব্যাংকগুলোকে মিশিয়ে দেওয়ার। বিষয়টা খুবই চিন্তার। একটা সহজ করে আপনাকে বোঝানোর চেষ্টা করি। ধরুন একটা যৌথ পরিবারে কয়েকজন সদস্য একটু দুর্বল আর কয়েকজন খুবই শক্তিশালী।
পরিবারকে টিকে রাখতে হলে কি করতে হয়? সবাইকে মিলিয়ে মিশে থাকতে হয়, যাতে দুর্বল সদস্যও শক্তি পায়। ব্যাংকিং ব্যবস্থাটাও ঠিক তেমনি। কয়েকটা কারণের জন্য এই ব্যাংকগুলোকে মিশানো হচ্ছে তা আমার মনে হয়েছে। এক নম্বর, এনপিএ, অনাদায়ী ঋণের বোঝা কমানো। কিছু ব্যাংক বিপুল পরিমাণ লোন দিয়েছে যা ফেরত আসছে না, একেই বলা হয় এনপিএ, নন পারফর্মিং অ্যাসেট। এর ফলে ব্যাংকের আর্থিক স্বাস্থ্য খারাপ হয়ে যায়। যখন একটি দুর্বল ব্যাংক একটি বড় শক্তিশালী ব্যাংকের সাথে মিশে যায়, তখন সেই আর্থিক বোঝাটাও ভাগ হয়ে যায় এবং সামলানো সহজ হয়। দু নম্বর কারণ, পরিচালনার খরচ কমানো। দশটা আলাদা ব্যাংকের জন্য দশটা আলাদা হেড অফিস, দশ রকমের ম্যানেজমেন্ট লাগে। কিন্তু যখন এটা মিশে যায়, একটা বড় ব্যাংকে হয়ে যায়, তখন অনেকটাই খরচ কমে যায়। কারণ দেখুন, অনেক বিল্ডিং, অনেক আলাদা ধরনের ম্যানেজমেন্ট, আলাদা ধরনের ম্যানেজারকে পেমেন্ট, অনেক ধরনের ব্যাপার থাকে। ওই কারণে এটা হলেও হতে পারে, ঠিক আছে। তো যখন এটা হয়ে যাবে তখন ভালো পরিষেবা দেওয়া আরও সম্ভব হবে। তিন নম্বর যেটা মেন কারণ আমার মনে হলো, সেটা হচ্ছে কি, আন্তর্জাতিক স্তরে প্রতিযোগিতা। আমাদের দেশের ব্যাংকগুলো যাতে আন্তর্জাতিক ব্যাংকগুলোর সাথে পাল্লা দিতে পারে, তার জন্য তাদের বড় এবং শক্তিশালী হওয়া দরকার। এই সংযুক্তিকরণের সেই পথের একটা পদক্ষেপ। কারণ দেখুন, আমরা আগেও দেখেছি দু হাজার সতেরো সাল থেকে দু হাজার কুড়ি সালের মধ্যে অনেকগুলো ব্যাংক, যেমন আগে যেমন Vijaya bank, corporation bank, Andhra bank, syndicate ব্যাংকের মতো অনেক ব্যাংক বা ইউনাইটেড ব্যাংক মিশে গেছে। এটা একটা ভালো স্বাভাবিক প্রক্রিয়া, তাই চিন্তার কিচ্ছু নেই। দেখুন, এবার আসা যাক আসল কথায়। যেদিন থেকে এই সংযুক্তিকরণ মানে মিক্স হবে, মানে কার্যকর হয়ে যাবে, আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে ঠিক কী কী পরিবর্তন আসবে সেটা একটা আমরা বোঝার চেষ্টা করছি। এক নম্বর, আপনার যে নতুন পরিচয় মানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার হয়তো এক থাকতে পারে, কিন্তু আইএফসি কোডটা একটু পরিবর্তন হতে পারে, ঠিক আছে। সবচেয়ে কিন্তু বড় পরিবর্তন এটাই, আপনার পুরনো ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার কিন্তু এক থাকলেও আইএফসি কোড বদলে যাবে। আর আপনাকে নতুন ব্যাংকের তরফ থেকে একটা নতুন অ্যাকাউন্ট নাম্বার যদি দিলেও দিতে পারে, কিংবা আইএফসি কোড পাঠিয়ে দেওয়া হবে, সেটা মেসেজের মাধ্যমে কিংবা ইমেলের মাধ্যমে কিংবা বাড়িতে চিঠির মাধ্যমে। এই বিষয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে না, এর জন্য কোনো দৌড়াদৌড়ি করতে হবে না, এটা ব্যাংকের তরফ থেকেই করানো হবে এবং জানানো হবে। নাম্বার টু পয়েন্ট, চেকবুক এবং পাসবুক। ওটা পুরনো চেকবুক কি পাসবুক চলবে না। সংযুক্তিকরণের বা মিক্সের পরে আপনাকে একটা নতুন চেকবুক এবং পাসবুক নিতে হবে। পুরনো চেকবুক একটি নির্দিষ্ট তারিখের পর আর কাজ করবে না, তাই এর আগে থেকেই নতুন চেকবুক জন্য আপনাকে আবেদন করে দিতে হবে, আর এটা করে রাখাটাও ভালো। এবং তিন নম্বর পয়েন্ট হচ্ছে এটিএম কার্ড ও ক্রেডিট কার্ড। আপনার পুরনো এটিএম কিংবা ডেবিট কার্ড সেটা কিছুদিন চালু থাকবে, ব্যাংক আপনাকে তিন থেকে ছয় মাসের মধ্যে সময় দেবে, এর মধ্যে আপনাকে নতুন কার্ডের জন্য আবেদন করতে হবে। নতুন কার্ড হাতে পাওয়ার পর পুরনো কার্ডটি আপনার বাদ হয়ে যাবে। এবারে আসা যাক একটা ভাইটাল পয়েন্ট, লোন এবং ইএমআই। সুদের হার কি বেড়ে যাবে, বা লোন যদি নিয়ে থাকি তাহলে ওটা কি কি হবে?
এটা একটু বড় চিন্তার বিষয়। আপনার যদি হোম লোন বা গাড়ির লোন বা পার্সোনাল লোন থাকে তাহলে একদম চিন্তা করবেন না। আপনার লোনের শর্ত, সুদের হার, ইএমআই এর পরিমাণ কোনো পরিবর্তন হবে না। শুধু আপনার ইএমআই যে ব্যাংকে অ্যাকাউন্টে জমা হতো সেই পদ্ধতিটা একটু বদলে যাবে, বুঝেছেন তো? ব্যাংকের নিয়ম অনুযায়ী সেটাকে করতে হবে। এছাড়াও আর একটা যেটা পয়েন্ট পাঁচ নম্বর, যেটা আপনি বিনিয়োগ করেছেন এফডি, আরডি বা লকার, আপনার করা ফিক্সড ডিপোজিট মানে এফডি বা রেকারিং ডিপোজিট মানে আরডি মেয়াদ শেষ হওয়া পর্যন্ত একই সুদের হার চলতে থাকবে। সংযুক্তিকরণের ফলে আপনার পুরনো এফডির সুদের হার কমে যাবে না। আপনার লকারের পরিষেবাগুলো নতুন ব্যাংকের সাথে সুরক্ষিতভাবে স্থানান্তরিত হয়ে যাবে। এবার আসা যাক ডিজিটাল ব্যাংকিং। ইন্টারনেট ব্যাংকিং বা মোবাইলের অ্যাপ ব্যবহার করেন তাদের জন্য পুরনো অ্যাপটি কাজ করতেও না পারে। আপনাকে নতুন ব্যাংকের মোবাইল অ্যাপ ডাউনলোড করতে হবে এবং সেখানে নতুন করে রেজিস্ট্রেশন করতে পারেন। এতক্ষণ তো শুনলেন কি কি বদলাবে এবং কি কি হতে পারে। এবারে ঠিক আপনাকে কি কি করতে হবে এটার একটা চেক লিস্ট বানিয়ে নিন। এক নম্বর, সজাগ থাকুন, গুজবে কোনো কান দেবেন না। ব্যাংক থেকে আসা এস এম এস কিংবা ইমেলটায় মন দিয়ে পড়ুন। প্রয়োজনে সরাসরি আপনি আপনার যে ব্রাঞ্চে অ্যাকাউন্ট আছে, এই যে ব্যাংকগুলো বললাম যেগুলো চেঞ্জ হলে হতে পারে, সেইগুলোর সঙ্গে গিয়ে ম্যানেজারের সাথে কথা বলুন, ঠিক আছে। দু নম্বর মোস্ট ভাইটাল ইম্পর্টেন্ট যেটা জিনিস সেটা হচ্ছে কেওয়াইসি আপডেট রাখুন। আপনার Aadhaar card, PAN card, mobile number যে ব্যাংকে আপডেট করা থাকে সেই ব্যাংকের কেওয়াইসি আপডেট খুব প্রয়োজন, কারণ সামনে চেঞ্জ হলেও হতে পারে। তা ওই জন্য কেওয়াইসি আপডেট থাকলে আপনি দেখবেন একদম আপনি মসৃণভাবে আপনার কাজ হবে। এরপর যেটা হচ্ছে কি, যদি অ্যাকাউন্ট নাম্বার চেঞ্জ করে ব্যাংক কিংবা আইএফসি কোড চেঞ্জ করে, সেটা সব জায়গাতে আপডেট করুন। এক নম্বর মিউচুয়াল ফান্ড কিংবা এসআইপি যদি আপনি করে থাকেন আপনার ওই অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে, ওটা অবশ্যই চেঞ্জ করুন। কারণ কি বলুন তো, এসআইপিতে আপনি ফিক্সড অ্যামাউন্টে একটা কাটে, মানে অ্যামাউন্ট কাটে একটা পার্টিকুলার ডেটে মাসের, যদি আপনি চেঞ্জ না করেন তাহলে কি হতে পারে, ব্যাংক ওই অ্যাকাউন্ট থেকে টাকা কাটতে পারবে না, তাহলে আপনার ফাইন লেগে যাবে। তাই কারণে এসআইপি যেখানে দিয়েছেন বা মিউচুয়াল ফান্ড করেছেন ওই অ্যাকাউন্ট যদি চেঞ্জ হচ্ছে তাহলে ওই অ্যাকাউন্টের আপডেট করে দিন। এবং আপনি বিমা যেখানে করেছেন সেই অ্যাকাউন্টগুলো আপডেট করুন যে অ্যাকাউন্টে ক্রেডিট হবে। এছাড়াও যদি আপনি বেতন কিংবা স্যালারি পান সেটা আপনি এইচআর ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলতে পারেন, কিংবা আপনি আপনার অ্যাকাউন্টেন্টের সঙ্গে কথা বলে স্যালারিটা ঢোকে যে অ্যাকাউন্টে, সেই অ্যাকাউন্ট যদি চেঞ্জ হচ্ছে তাহলে ওটা আপনি আপডেট করে নিন, বুঝতে পেরেছেন? এছাড়াও ডিজিটাল সুবিধা যেটা পান ওটাকে কিন্তু আপনাকে একটু আপডেট করে নিতে হবে, লাইক ফোনপে, গুগল পে, এছাড়া পেটিএম, এগুলোকে আপনি ওই অ্যাকাউন্টটা একটু আপডেট করে নেবেন। তাহলে এই আজকের এই আলোচনার সারমর্মটা কী দাঁড়ালো? ব্যাংক সংযুক্তিকরণ এটা একটা প্রশাসনিক প্রক্রিয়া, এর আগেও দেশে অনেককেই হয়েছে। আপনার টাকা হারানো বা কোনো এই ব্যাপারে চিন্তা করার কোনো ভয় নেই। আপনাকে শুধু কয়েকটা সাধারণ নিয়ম মেনে চলতে হবে, নিজের তথ্যগুলো সঠিক জায়গায় আপডেট করতে হবে। এই পরিবর্তনকে একটা সমস্যা হিসেবে না দেখে একটা বড় এবং আরও একটা শক্তিশালী ব্যাংকিং ব্যবস্থা হওয়ার সুযোগ হিসেবে দেখুন।
ভয় বা আতঙ্ক না, সঠিক তথ্যই হলো সবচেয়ে বড় শক্তি। আশা করি আজকের এই ভিডিওটি থেকে আপনার একটু হলেও দ্বিধা কিংবা চিন্তা দূর করতে পেরেছি এবং আপনাকে আপডেট করতে পেরেছি নতুন এই যে নিয়মটা আসতে চলেছে বিষয়ে আপনার কি ব্যক্তিগত ভাবনা আপনি মনে করেন, তো সেটা আপনি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এছাড়াও আপনার কি মনে হয় সরকার এই সিদ্ধান্তের ফলে দেশের অর্থনৈতিক ব্যবস্থা ভালো হবে, তাও আপনি জানাতে পারেন। ঠিক আছে, এই চারটি ব্যাংকের নাম আপনি অবশ্যই মনে রাখবেন। যদি আপনার এই চারটি ব্যাংকের মধ্যে কোনো একটি ব্যাংকে অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনি অবশ্যই কিন্তু সজাগ হবেন। আপনার যদি এই চারটি ব্যাংকের কোনো একটিতে অ্যাকাউন্ট থাকে তাহলে আপনার অভিজ্ঞতাটা আপনি এখানে শেয়ার করুন, এতে আপনার উপকার হলেও হতে পারে। এই চ্যানেলের মাধ্যমে আপনাকে মানি ম্যানেজমেন্ট, পার্সোনাল ফাইন্যান্স এবং বিনিয়োগের সমস্ত আপডেট সব সময়ের জন্য দেওয়া হয়। আর একটাই কথা বলতে চাই ভিডিও শেষে এসে, হ্যালো, শেষ করার আগে আপনাদের একটা আমি বেনিফিট দিতে চাই। এই চ্যানেলে কয়েকদিন আগেই একটা ভিডিও আপলোড করেছিলাম পোস্ট অফিসের নতুন রুলস এবং একটা বিনিয়োগের ব্যাপার নিয়ে। এই ভিডিওটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, প্রায় ন লক্ষের উপর মানুষ দেখেছেন, অনেকে উপকার পেয়েছেন। পাঁচশো টাকা জমিয়ে কত টাকা পেলেও পেতে পারেন। এই ভিডিওটা দেখুন, আপনি এখান থেকে অনেক উপকার পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনার সঙ্গে এই ভিডিওতে। নমস্কার।